জনদূর্ভোগ কমাতে ইউপি সদস্যের রাস্তা মেরামত কর্মসূচি। লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের ৪ নং ওয়ার্ড মিয়াপুর গ্রামে আজ দুপুর ১২টায় এ রাস্তা মেরামত কর্মসূচি পালন করা হয়। রাস্তা কাঁচা হওয়াতে বর্ষায় বিভিন্ন জায়গায় কাদায় ভরপুর দেখা যায়। ফলে এলাকাবাসীর রাস্তা দিয়ে চলাচলের সমস্যা হওয়ায় ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য মোমিনুল্লাহ তার নিজ অর্থায়নে ওয়ার্ডের জিল্লুর রহিম কলেজ থেকে শুরু করে আতিকুল্লার বাড়ি পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা মেরামতের কাজ করেন। তিনি বলেন, এলাকাবাসী যে আশা নিয়ে আমাকে ভোটে নির্বাচিত করেছেন, আমি তাদের সে আশা পূরণের চেষ্টা চালিয়ে যাব। এ রাস্তা পাকা করার জন্য আমি নোয়াখালী উন্নয়ন প্রকল্প DMP 4-এ রাস্তার নামটা অন্তর্ভুক্ত করেছি। আশা করছি খুব শীঘ্রই এটা পাকা রাস্তা হবে।
পারবো। আর এই সড়কটা যে বলছেন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ সড়ক। আপনারা জানেন এই মান্দারি জিল্লুর রহিম কলেজ, মান্দারিতে একটা কলেজ, এই জিল্লুর রহিম কলেজে আমাদের আশপাশের এই থানার অনেক লোক এখানে, অনেক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন। এটা গুরুত্বপূর্ণ যেহেতু একটা সড়ক কাঁচা আছে। আমি নোয়াখালী উন্নয়ন প্রকল্প DMP 4 এই প্রকল্পতে আমি অলরেডি সড়কের নামটা অন্তর্ভুক্ত করে দিয়েছি। এটা পাকা হবে, এটা আমরা সোলিং করবো না। তবে যেহেতু কাদা রাস্তা, বর্ষায় বৃষ্টির কারণে অনেক খাদাখন্ন বা অনেক ছাত্রছাত্রী মানুষ যাতায়াত করতে পারে না। আর বিশেষ করে মিয়াপুর গ্রামের মূল সড়কটা হচ্ছে আমি মনে করি এখন এটা শর্ট টাইমে এখানে বাজারে উঠা যায় খুব কাছেই। এই জন্য এই সড়কে দীর্ঘদিন ধরে কাদা আমরা জলবদ্ধতায় ভুগতেছি। আমাদের পরিকল্পনা অভাব থাকার কারণে, যেমন আগে এখান দিয়ে আমাদের এই যে ভবনগুলো দেখতেছেন, এই ভবনগুলো আমাদের পানি, এই গ্রামের পানিগুলো যাতায়াত খালে যাওয়ার একটা ব্যবস্থা ছিল, এখন কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। আমি চাচ্ছি জলবদ্ধতা ঠিক হোক, পাশাপাশি এই রাস্তার যে এখন যে কাজগুলো, আপনি ওইদিকে যদি যান ওইদিকে প্রচুর কাদা, ওইদিকে মানুষ হাঁটতে পারে না। তো আমি চাচ্ছি যে না, অন্তত মানুষ যেন হাঁটতে পারে, যে আশা করে ভোট দিয়েছেন, আমি যেন চেষ্টা করতে পারি মানুষের সেবা করতে, এটুকু আমার এটা খুদের চেষ্টা, এটুকু, এটা বিশাল কিছু না।
এলাকাবাসী জানান,
একজন মেম্বারের কাজ হলো যে এলাকার জনগণের কাজগুলো, অর্থাৎ যে রাস্তাগুলো ইয়া থাকবে, এই রাস্তাগুলো মেরামত করে দিলে মেম্বারের কাছে আর কি আসা যাবে। মোটামুটি মেম্বার তার উদ্যোগ নিয়ে নিজে করছে এই রাস্তাকে, যে এখন যে গর্তগুলো, এই গর্তগুলো পুরো এটা আমার কাছে ভালো লাগে।
এলাকাতে মেম্বার সাহেবের যে ময়লা কাজটার জন্য যে ভালো একটা উদ্যোগ নিছে, এমনকি এখন রাবিশ দিতেছে, আদলা দিতেছে, এগুলো এলাকার জন্য মেলা উন্নয়ন হয়েছে। এতে মেম্বার সাহেবের ধন্যবাদ, হাঁটা চলার জন্য আল্লাহ পাকে দিয়েছে। করে।